হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা ইউটিউবার,
তোমাদের ভিডিওতে নিজের কণ্ঠ বা ভয়েস দিয়ে থাকো
এবং সেই ভয়েসের মধ্যে বিভিন্ন রকম বাজে শব্দ এসে পড়ে, খুব কাছ থেকে ফ্যানের শব্দ এবং পাখির কিচিরমিচির শব্দ এসে পড়ে, তাছাড়া দূর থেকে
মোটরযান, বাস, ট্রেন, মাইক অথবা যে কোনো বাজে শব্দও আসতে পারে।
তাই বন্ধুরা, তোমার ভিডিওর মাঝে এই সব আজে বাজে শব্দ দূর থেকে হোক আর কাছ থেকে হোক, যে সকল শব্দগুলো এসে পড়ে সেই সব শব্দগুলো তোমরা কিভাবে রিমুভ করবা, অর্থাৎ তোমার ভিডিওর নয়েজ কিভাবে মুছে ফেলবা, সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। তুমি যদি কাইনমাস্টার অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিট করে থাকো তাহলে ভিডিওর নয়েজ তুমি খুব সহজেই মুছে ফেলতে পারবা। এখন থেকে তোমার ভিডিওর ভয়েস হবে একদম স্পষ্ট এবং প্রফেশনাল। এখন তোমরা লক্ষ্য করো ভিডিওর নয়েজ আমি কিভাবে মুছে ফেলছি কাইনমাস্টার দিয়ে।
ভিডিওটি ভালো লাগলে এবং উপকৃত হলে একটি লাইক সহ গুড কমেন্ট করো আর প্রিয় বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দাও। আর প্রতিদিন সন্ধ্যার পর এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much.
তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কাইনমাস্টার ওপেন করে ফেলেছি। এখন আমি প্রথমে মিডিয়াতে টাচ দেব। কাইনমাস্টারের যে চাকতিটা দেখছো, উপরের দিকে মিডিয়া লেখা আছে, এখানে টাচ করে দেব। টাচ করে দিলে আমার সমস্ত ব্যাকগ্রাউন্ড এখানে চলে আসবে। এখানে প্রথমে দেখা আছে অল ব্যাকগ্রাউন্ড, এখানে টাচ করব। টাচ করে দিলে আমার গ্যালারি চলে আসবে। এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড বেছে নেব। ধরো এই কালারের ব্যাকগ্রাউন্ডটা আমি পছন্দ করি। এখন এটাকে টেনে আমি বড় করব যতটুকু আমার ভিডিও। তো আমি ছোট করেই তোমাদের দেখাচ্ছি, ছোট্ট একটা ভিডিও দিয়ে তোমাদের দেখাচ্ছি। এবার আমি ব্যাক বাটনে টাচ করব। ব্যাক বাটনে টাচ করার পর আমি একটা ছোট্ট ভিডিও নিচ্ছি। এই যে দেখো, চাকতির বাম দিকে লেয়ার লেখা আছে, এই লেয়ারে টাচ করে দিচ্ছি। একটি লেয়ার নেওয়ার জন্য এখানে টাচ করে উপরে যে মিডিয়া লেখা আছে এই মিডিয়াতে টাচ করে দিচ্ছি। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এমনিভাবে আসবে। এখানে আমার যে ফোল্ডারে ভিডিওটা আছে সেই ফোল্ডারে টাচ দিব। তো দেখো কাইনমাস্টারের মধ্যে আমার সেই ভিডিওটি রয়েছে। এই যে দেখো আমার ছবি সম্বলিত এই ভিডিওটি আমি এখানে টাচ করে দিলাম এবং ভিডিওটি লেয়ারে চলে আসলো। নিচের দিকে লক্ষ্য করো লেয়ার। ব্যাক বাটনে টাচ দেওয়ার পর ভিডিওটাকে আমি পূর্ণ স্ক্রিন করে দিচ্ছি। দেখো পূর্ণ স্ক্রিন করে দিলাম। এবার আমি আবারও ব্যাক বাটনে টাচ দিলাম। ব্যাক বাটনে টাচ দেওয়ার পর আমি তোমাদের প্লে করে দেখাই, তোমরা দেখো ভিডিওটা কেমন।
সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও তাহলে এই
তোমরা লক্ষ্য করো এই ভিডিওটির মাঝে প্রচুর নয়েজ, অর্থাৎ বাজে শব্দ অনেক, ফ্যানের শব্দের মতো শোঁ শোঁ করতেছে, তাই কিন্তু ভিডিওটি খুব ভালো হয়নি। তোমরা আবারও দেখো,
সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু
দেখতে পাচ্ছ খুব শোঁ শোঁ করতেছে। আমি এই শোঁ শোঁ শব্দটা মুছে ফেলবো। যে কোনো আজে বাজে শব্দ তোমরাও ঠিক এমনিভাবে মুছে ফেলবা। প্রথমে তুমি নিচের দিকে যে ভিডিওর লেয়ার দেখছো এই লেয়ারে টাচ করে দাও। আমি টাচ করে দিলাম। এবার দেখো ডান দিকে প্রচুর সেটিংসের অপশন আছে, তোমরা একদম নিচে চলে যাও। নিচে গেলে সেই সেটিংসটি পেয়ে যাবা, এক্সট্রাক্ট অডিও। এই এক্সট্রাক্ট অডিওতে আমি টাচ করে দিলাম। এই এক্সট্রাক্ট অডিওতে আমি যখনই টাচ করে দিলাম, নিচের দিকে লক্ষ্য করো, দেখো একটি লেয়ার চলে এসেছে। এটাই হচ্ছে অডিওর লেয়ার। এবার আমি তোমাদের প্লে করে দেখাচ্ছি। প্রথমে ব্যাক বাটনে টাচ দিলাম এবং প্লে করে দিলাম।
সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয়।
তোমরা এখনও বুঝতে পারছো আমার ভয়েসের মধ্যে বাজে নয়েজ এখনও রয়েছে। এখন আমি নয়েজটা বা এই আজে বাজে শব্দটা কিভাবে মুছে ফেলবো? আজে বাজে শব্দটা মুছে ফেলা মাত্র আমার কণ্ঠস্বর সুন্দর হবে এবং প্রফেশনাল হবে এবং স্পষ্ট হবে। সেটা তোমরা কিভাবে করবা তার জন্য আমি আবারও লেয়ারে টাচ করে দিচ্ছি। যখনই নিচের লেয়ারে টাচ করে দিলাম তখন কিন্তু সেটিংসের অপশানটা আবারও চলে আসলো। এবার আমি আবারও নিচের দিকে যাব এবং দেখো এখানে একটি অপশান আছে নয়েজ রিমুভার। এই নয়েজ রিমুভারে আমি টাচ করে দিব। যখনই আমি এই নয়েজ রিমুভারে টাচ করে দিব তখন কিন্তু একটু লোড নেবে। এই যে দেখো লোড নিচ্ছে। যত ছোট ভিডিও তত তাড়াতাড়ি হয়ে যাবে, যত বড় ভিডিও তত একটু সময় নেবে। যেহেতু আমার ছোট্ট ভিডিও তাই তাড়াতাড়ি কিন্তু নয়েজ মুছে গেল। আমার বাজে নয়েজ অর্থাৎ বাজে শব্দগুলো সম্পূর্ণই মুছে গেছে এবং প্রফেশনালভাবে আমার সাউন্ড কিন্তু এখন শোনা যাবে। এবার দেখো আমি ব্যাক বাটনে টাচ দিলাম এবং আমি প্লে করে তোমাদের দেখাচ্ছি।
সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা।
তো আশা করি তোমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছো। তোমরাও তোমাদের ভিডিও থেকে এমনিভাবে বাজে শব্দগুলো অর্থাৎ নয়েজগুলো সম্পূর্ণ মুছে ফেলতে পারবা। তবে তোমার কণ্ঠস্বর সুন্দরভাবে শোনা যাবে এবং প্রফেশনালভাবে তোমার ভয়েস ভিডিওতে অ্যাড হয়ে যাবে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে।